একের পর এক ধারাবাহিক বিদায় নিচ্ছে জি বাংলা থেকে। কিছুদিন আগে শেষ দিনের শুটিং হয়ে গেল কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের। এই সপ্তাহে শেষ এপিসোড দেখা যাবে। এদিকে কদিন আগে শেষ হয়েছে মিঠিঝোড়া ও দুর্গামণি ধারাবাহিকগুলি। এবার এই তিন ধারাবাহিকের জনপ্রিয় নায়ক নায়িকা নিয়ে আসছে নতুন ধারাবাহিক। সম্পূর্ণভাবে নতুন গল্প নিয়ে আসছে খুব তাড়াতাড়ি জি বাংলায়। প্রধান নায়িকার চরিত্রে থাকবে debadrita basu manali dey, অপরদিকে নায়ক চরিত্রে থাকবে ranojoy bishnu। কোন গোপনে মন ভেসেছে শেষ করে নতুন গল্পে দেখা যাবে রণজয় বিষ্ণুকে। তবে কোনো ধারাবাহিকে নয়, জি5-এর অধীনে শুরু হচ্ছে নতুন ধরনের সিরিজ। ত্রিকোণ প্রেমের গল্প দেখা যাবে এই সিরিজে। জুটি বাঁধতে চলেছে manali dey, দেবাদ্রিতা ও ranojoy bishnu। দেখা যাক দর্শকেরা কতটা পছন্দ করে এই নতুন জুটিকে।